পুলিশ আর কারো ব্যক্তিগত কাজে ব্যবহার হবে না। আমরা কাজ করব জনগণের স্বার্থে, করে আমাদেরকে আর রাজনৈতিকভাবে ব্যবহার করবেন না। আচ্ছা, আমাদের একটু বলেন যে আমরা কি সমাজের অংশ না? আমরা কি এই বাংলাদেশের বিভিন্ন সমাজ থেকে উঠে আসছি না? এই 2 লক্ষ লোক, আমরাও তো কারো না কারো সন্তান, আর কারো না কারো ভাই, কারো না কারো ভাগিনা, চাচা, এরকম না বিষয়গুলা? আপনাদের অনেক আত্মীয় স্বজন পুলিশে আছে না? তাহলে আমাদেরকে আলাদা কিভাবে করলেন আপনারা? আর এই 2,15,000 পুলিশ সবাই খারাপ, এটা চিন্তা আপনাদের কিভাবে আসলো? আমি কোশ্চেন গুলো রেখে যাচ্ছি, একটু চিন্তা করবেন বিষয়টা, কারণ এইরকম পরিস্থিতি আমরা বেঁচে থাকতে আর বাংলাদেশে আসবে না। এই ব্রিটিশরা তাদের প্রয়োজনে পুলিশ তৈরি করেছিল এবং এই পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল তখন এই দেশের কোনো লোক ছিল না, সব ছিল ব্রিটিশ। এবং আমাদের এই দেশের জনগণকে পুলিশের নিম্নপদস্থ কর্মকর্তা কর্মচারী হিসাবে নিয়োগ দিয়েছে। তারা অর্ডার করেছে যে এই অমুক লোক খাজনা দেয় নাই, তাকে ধরে নিয়ে আসো। আমার দেশের লোক কিন্তু আমার দেশের লোককে ধরে নিয়ে আসছে, ধরে এনে পিটাইছে, খাজনা আদায় করে তারপরে ছাড়ছে। আচ্ছা, এখন আমাকে বলেন, যে পুলিশে চাকরি করলো এই নিম্ন কর্মচারী যাকে পাঠায় আপনার মতো কাউকে ধরে নিয়ে আসলো, আপনি কি আজীবনেও পুলিশকে ভালো বলবেন?
না।
বলবেন না। এই যে পুলিশের এই আচরণ শুরু হয়েছে, সেইটা এখন পরবর্তীতে ব্রিটিশ এই দেশ থেকে চলে গেছে, কিন্তু ব্রিটিশের জায়গায় কিন্তু আমাদের দেশের কিছু লোক বসছে, তাদের আচরণ কিন্তু এখনো ব্রিটিশের মতো রয়ে গেছে। আমরা সেই পুলিশের সংস্কার চেয়েছি, আমরা 11 দফা দাবি করেছি। এই পুলিশ, এই রেগুলেশনের পরে যে পুলিশ এখন আসতেছে, সেই পুলিশ আর কারো ব্যক্তিগত কাজে ব্যবহার হবে না, কোন রাজনৈতিক উদ্দেশ্যে পুলিশ ব্যবহৃত হবে না। আমরা কাজ করব জনগণের স্বার্থে। আমরা চোর, ডাকাত যা অথবা যে অপরাধ করবে তার বিপক্ষে কাজ করব। এতে কি আপনাদের কোনো ক্ষতি হবে?
আপনারা অনেকে রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে বসে আছেন, চিন্তা মন থেকে দূর করে দেন। কিছুদিন আগে যারা আমাদের এইভাবে ব্যবহার করেছে এবং দীর্ঘ প্রায় ২৫০ বছরের ইতিহাসে যা ঘটে নাই তা ঘটছে, এই দায়ভার যেহেতু আমাদের উপরে বসছে, ঘটছে, আমরা এর থেকে বাইর হইতে আসতে চাই। এই পরিপ্রেক্ষাপটে আমরা আপনাদের সহযোগিতা চাই। দয়া করে আমাদেরকে আর রাজনৈতিকভাবে ব্যবহার করবেন না। আমরা চাই, হ্যাঁ, আপনাদের আমরা উপকার করব। আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলেই এই দেশের একটা, এই দেশ সবাই মিলেই তো আমরা, আমাদেরকে দয়া করে পলিটিক্যালি ব্যবহার না করে ভালো যে কাজ, সমাজের জন্য উপকার যে কাজ, সেই কাজে আমাদের ডিরেকশন দিবেন, আমরা আইনের ভিতর থেকে করব।
জনকণ্ঠ নিউজ 24।